এভরিওয়ান আসসালামু আলাইকুম। আপনারা আমার মোবাইল স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন সূর্যোদয়, সূর্যাস্ত, পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাছাড়া ইফতার, সেহরি এবং কি অন্যান্য সময়সূচি দেওয়া আছে। যেহেতু রামাদান চলতেছে, এই রামাদানে কিন্তু এই অ্যাপসটা একটা স্পেশাল অ্যাপস। তাছাড়া আমরা যারা মুসলিম রয়েছি তাদের জন্য কিন্তু এই অ্যাপসটা একটু স্পেশাল, কেননা এই অ্যাপসের মধ্যে আপনি নামাজ, রোজা সকল কিছুর কিন্তু ক্যালেন্ডার এবং কি সময়সূচি পেয়ে যাচ্ছেন। তাছাড়া এখানে রয়েছে কিন্তু চিরস্থায়ী ক্যালেন্ডার, কোরআন তেলাওয়াত আপনি শুনতে পারবেন। তাছাড়া এখানে কিন্তু অনেক দোয়া, টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে, যেগুলো কিন্তু আপনার প্রত্যেক দিন মানে কিন্তু আপনার প্রয়োজন। তো অ্যাপসটা কীভাবে ইনস্টল করবেন, কোথায় কী রয়েছে আজকের ভিডিওতে দেখিয়ে দিব তা। তো মূল ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো তার জন্য আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনি সার্চ বারে লিখবেন মুসলিম, স্পেস দিয়ে লিখবেন ডে, মুসলিম ডে লিখে সার্চ করার পরে আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটুকু চলে আসবে। আপনারা ভালো করে দেখে রাখেন, এই অ্যাপ্লিকেশনটুকুকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে গেলে আপনারা কি করবেন, এই অ্যাপ্লিকেশনটুকুকে ওপেন করে দিবেন। ওপেন করার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন দেশ নির্বাচন করার জন্য বলছে। তো আমার যেহেতু দেশ ডিফল্টই নির্বাচন করা রয়েছে তাহলে কিছু করা লাগবে না। আপনার যদি অন্য কোনো দেশে এটা সেট করতে চান তাহলে ওই দেশটা সিলেক্ট করে দিবেন। তো এখানে বলতেছে জেলা সিলেক্ট করার জন্য, তো অবশ্যই আপনারা আপনার জেলাটা সিলেক্ট করে দিবেন। যেহেতু ঢাকা বিভাগের সাথে অন্যান্য জেলার বা বিভাগের সময়সূচি কিছুটা পার্থক্য রয়েছে, সেহরি ইফতারের কিছুটা সময়টা ডিফারেন্স রয়েছে, তার জন্য আপনি আপনার জেলাটা সিলেক্ট করে দিবেন। তো আমি আমার জেলাটা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখানে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার রয়েছে, আপনি চাইলে সার্চ করে আপনার জেলাটা খুঁজে নিতে পারেন। তো আমি আমার জেলাটা খুঁজে পেয়ে গেছি, তো সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সেভ নামে একটা অপশন আছে, আপনারা এই সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পরে এখানে বলতেছে মাযহাব সেটিং করার জন্য, মাযহাব দেওয়ার জন্য। তো আপনি কোন মাযহাব, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, তো আপনি যে মাযহাবের ওটা সিলেক্ট করে দিবেন। তো আমি হানাফি রেখেই সেভে ক্লিক করে দিচ্ছি। করার পরে কিন্তু আপনার সামনে এখন মূল ইন্টারফেসটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আজকের তারিখ বার দেখাচ্ছে, তাছাড়া এই পাশে দেখতে পাচ্ছেন সূর্যোদয়, সূর্যাস্ত দেখাচ্ছে, তাছাড়া এখন সময়টা দেখাচ্ছে, এবং কি ফজরের নামাজ কোন সময় থেকে শুরু হবে এবং কোন সময় শেষ হবে, এবং কি জোহর, আসর, মাগরিব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি দেওয়া আছে। তাছাড়া নামাজের নিষিদ্ধ সময়গুলো দেওয়া আছে, এবং কি আপনি সেহরি কখন খাবেন, ইফতারের কখন সময় হবে সেটাও দেওয়া আছে। তাছাড়া আপনি যদি এই পাশে লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার। ক্যালেন্ডারে এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি চিরস্থায়ী ক্যালেন্ডারটা পেয়ে যাবেন। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন কোরআনের একটা অপশন রয়েছে, তো আপনি যদি কোরআনের এখানে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে কোরআনের অসংখ্য সূরা পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু এই প্লে বাটনে ক্লিক করে সূরাগুলো শুনতে পারেন। তাছাড়া আপনি যদি ডাউনলোড করে রাখেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে শুনতে পারবেন। তাছাড়া এই পাশে দেখতে পাচ্ছেন দোয়া নামে একটা অপশন আছে, তো আপনি দোয়াতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সালাত, নামাজ, দৈনন্দিন জীবন, সাওম, অসংখ্য কিন্তু টিপস রয়েছে। তো আমরা যদি সালাত, সাওম, নামাজে এখানে ক্লিক করি, করার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অসংখ্য দোয়া রয়েছে, যে এই দোয়াগুলো কিন্তু আমাদের লাইফের ডেলি লাইফের প্রত্যেক দিন প্রয়োজন হয়, প্রত্যেক দিন পড়তে হয়, এরকম প্রত্যেকটা দোয়া রয়েছে। আপনারা চাইলে কিন্তু সময় নিয়ে দেখে নেবেন, তো আমি দেখাচ্ছি না। তাছাড়া আপনি যদি এ পাশে মেনু বারেতে ক্লিক করেন, মেনু বারে ক্লিক করার পর এখানে কিন্তু অসংখ্য সেটিংস রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিবলা নামে একটা অপশন রয়েছে। আপনি যদি কোথাও যান কিবলাটা চিনতে সমস্যা হয় তাহলে কিন্তু এখান থেকে আপনারা কিবলাটাও দিক নির্দেশনা পেয়ে যেতে পারেন এখান থেকে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন নিকটবর্তী মসজিদ, আপনি যদি মসজিদ খুঁজে থাকেন কোনো দূরবর্তী অঞ্চলে গিয়ে, তখন কিন্তু আপনি এখানে লোকেশনের মাধ্যমে মসজিদটাও খুঁজে নিতে পারেন যদি ওই মসজিদের লোকেশন দেওয়া থাকে। তো এখন কিন্তু এখানে অসংখ্য সেটিংস দেওয়া আছে। যারা আমাদের আমরা যারা মুসলিম রয়েছি তাদের লাইফে কিন্তু এই অ্যাপসটা আমি মনে করি অনেকটা গুরুত্বপূর্ণ। আর যেহেতু রামাদান চলতেছে তাহলে তো কথাই নেই, কারণ এই রামাদানে অসংখ্য দোয়া কিন্তু আমরা এই অ্যাপসের মাধ্যমে পড়তে পারতেছি এবং কি কোরআন তেলাওয়াত শুনতেছি এবং কি ইফতার, সেহরি এবং কি নামাজের সময়সূচিও কিন্তু আমরা একসাথে পেয়ে যাচ্ছি। তাছাড়া আমি আমার মোবাইল স্ক্রিনের প্রথমে যেভাবে এই ফিচারটা দেখিয়েছিলাম, তো সেটা কিভাবে করবেন, আপনার মোবাইলে একটা খালি স্পেসে চলে আসবেন, আসার পরে একটু ট্যাপ করে ধরে রাখবেন, করার পরে এখানে দেখতে পাচ্ছেন উইডজেটস নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পরে কি করবেন, আপনারা মুসলিম ডে যে অ্যাপসটুকু আপনি ইনস্টল করেছেন সেই অ্যাপসটুকু এখান থেকে খুঁজে বের করবেন। তো আমি খুঁজে বের করে নিচ্ছি, তো আমি পেয়ে গেলাম। পাওয়ার পরে এখান থেকে কি করবেন, আপনার এই মুসলিম ডে অ্যাপসটুকু একটু ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পর আপনারা এই আপনার স্পেসে এনে ছেড়ে দিবেন, তাহলে কিন্তু এটা আপনার স্ক্রিনে চলে আসবে। আপনারা এখন কিন্তু যা খুশি আপনারা কিন্তু যেখানে খুশি বসিয়ে দিবেন এবং কি আপনারা কিন্তু এখান থেকে আপনারা সকল কিছু কিন্তু একসাথে দেখতে পারবেন। এখানে আপনার কিন্তু তারিখ দেখাচ্ছে, এশা এখন তাহাজ্জুদের সময় চলতেছে, এশা এবং তাহাজ্জুদ, এশা শেষ, এখন তাহাজ্জুদের সময় চলতেছে। তাছাড়া সূর্য উদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার কিন্তু এখানে আপনারা একসাথে দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, আপনার কোনো বিন্দু পরিমাণ উপকার এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আমরা হাজির হব নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।